আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে দারুণ মজাদার এবং খুবই সুস্বাদু একটু রান্না শেয়ার করব। আর এই রান্নাটি কিন্তু আমার মতো করে রান্না করলে অনেকের কাছেই ভালো লাগবে, যদিও এটা খুবই সিম্পল একটি রান্না, তারপরেও এই রান্নাটি কিন্তু আমাদের সবারই প্রিয় যারা আমরা পাবদা মাছ পছন্দ করে থাকি। তো আমার আজকের পাবদা মাছ ছিল অনেক বড় বড়। তো এই বড় বড় পাবদা মাছগুলো দেখতে ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। আমি প্রথমে হাঁড়ি চুলায় বসিয়েছিলাম, এখন আমি হাঁড়িটাকে গরম করে তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখন আমি এখানে দেব আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দিব এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো। জিরাটা টালা গুঁড়ো। এখন আমি এগুলোকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। তো কাদের কাদের পাবদা মাছ অনেক প্রিয়, যাদের কাছে প্রিয় তারা কমেন্ট করবেন প্লিজ। আমার কিন্তু পাবদা মাছটা অনেক অনেক প্রিয়। এখন আমি এখানে কাঁচামরিচ ও টমেটো দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং পাবদা মাছটা খুব অল্প সময়ের রান্না, যে রান্নাটা আসলে তেমন কোনো ঝামেলা নেই বললেই চলে আসলে। তো পাবদা মাছের সাইজগুলো আসলে অনেক বড় বড় ছিল মাশাআল্লাহ, পেটে ডিমও ছিল। তো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পাবদা মাছগুলো, দিয়ে এখানে এখন দিয়ে দিলাম। আর পাবদা মাছের একটা ঝামেলা হচ্ছে এই মাছটাকে নাড়াচাড়া করা খুবই কষ্টকর, কারণ হচ্ছে নাড়াচাড়া করতে গেলেই পাবদা মাছটা ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। খুব ভালোভাবে না উল্টিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পানি রান্নার জন্য, এবং এখন আমি এটাকে ঢেকে দিব।
বলক চলে আসছে। আসলে পাবদা মাছ রান্না করতে অনেক বেশি পানিও দিতে হয় না, মাছটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। খুব সহজ একটি রেসিপি সবার জন্য, যারা এই মাছগুলোকে কাটতে পারেন তাদের জন্য তো আরও সহজ। এখন বর্তমান সময়ের অনেক ছেলে মেয়েরা আছে এই জেনারেশনের, যারা আসলে দেখা যায় যে বিয়ে হয়ে গেলে অনেক ধরনের মাছ আসলে কাটতে পারে না। আসলে আমাদেরও ইউটিউবারদের উচিত বেশিরভাগ মাছগুলো কেটে কেটে ভিডিওগুলো আপলোড করা। তো নেক্সটে আমি অন্য অন্য মাছের ভিডিও কাটা শেয়ার করব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস, এটাতে এই রান্নার ফ্লেভারটা অনেক বাড়িয়ে দিবে। সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি নতুন ব্লগটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।